প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লম্বা একটা জার্নির পরে এখন আমরা আবার ব্যাক হইছি ব্যাংককও এবং এই ট্যুরও শেষ পর্যায়ে। এই এপিসোডের মাধ্যমে আমাদের এই সফর শেষ হইব ইনশাআল্লাহ। অতএব কোয়া যায় যে এই এপিসোডটা হইব আমরা থাইল্যান্ড কম্বোডিয়া সফরের লাস্ট এপিসোড। এই ভিডিওত আমরা আপনারা দেখাইমু ব্যাংকক সিটির শপিং মার্কেট, যেখান থেকে আমরা কিছু শপিং করলাম এবং নতুন নতুন কিছু প্লেস এক্সপ্লোর করলাম। ছোট বড় সবর খানির আইটেম, কেক, চকলেট সহ বিভিন্ন ধরনের আইটেম খোলা, প্যাকেটিং করা, বিভিন্নভাবে বেচা কিনা চলে। একটা দোকান থাকিয়া আমরা দেশ আনার লাগি কিছু চকলেট, কেক ও ধরনের আইটেম কেনাকাটা করলাম। বিভিন্ন পাইকারি খুচরা মার্কেট, পাশাপাশি রাস্তার গালাতো ফুটপাতও চলের বেচা কিনা, বিভিন্ন ধরনের আইটেম, কাপড় চোপড় সহ লেডিস আইটেম আপনারা দেখতে পাররা, অনেকটা আমরা দেশের মতো। ব্যাংকক সিটির বিভিন্ন লোকেশনও আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম। সাথে মোহেদ ভাই আছেন এবং আরও কয়েকজন বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তারাও থাইল্যান্ড ঘুরাতাইছেন। শপিং শেষ করিয়া আমরা রওনা দিলাম বাংলাদেশি সফল একজন ব্যবসায়ী ভাইয়ের বাসাত। তাই দাওয়াত দিছিলা তাইনোর বাসাত ইফতার করার লাগি। সো আমরা তাইনোর বাসাত ইফতার করার উদ্দেশ্যে রওনা দিলাম। তাইনোর বাসাত পৌঁছার পরে গিয়া দেখি এখানে বিশাল আয়োজন, বিভিন্ন ধরনের থাইল্যান্ডর ফল ফ্রুটস প্লাস ইফতারের আইটেম, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম আনিয়া আমরা লাগি খুব সুন্দরভাবে আয়োজন করছেন তাইনোর বাসাত ইফতারের লাগি। আমরা তাইনোর এই আয়োজন দেখিয়া আসলেও খুব কৃতজ্ঞ, গ্রেটফুল তাইনোর প্রতি।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা থাইল্যান্ড কম্বোডিয়া সফর শেষ হইল। এখন দেশও ব্যাক করার টাইম। আপনারা দেখতে পারবা এয়ারপোর্টও গিয়া পৌঁছিলাম দেশে যাওয়ার লাগি। আমরা রওনা দিলাম দেশের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবা। আর আমরা এই ভ্রমণের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে লাইক দিবা এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর লাগি। আমরা এটা আসিল বিগিনিং, তো বিগিনিং অনেক ভুল ত্রুটি হইতে পারে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং নেক্সটে আমরা ট্রাই করবো আরও ইনফরমেটিভ এবং আরও সুন্দর ভিডিও আপনার উপহার দেওয়ার লাগি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।